আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, মানুষের ভুল হয় দুই কারণে। একটি হচ্ছে যোগ্যতা থাকা সত্ত্বেও অসতর্কতাবশত মুখ ফসকে ভুল হওয়া, এটি হতে পারে। আরেকটি হচ্ছে অযোগ্যতার কারণে ভুল, অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ে ব্যক্তির প্রাথমিক জ্ঞানটুকু না থাকার কারণে যে সকল ভুল হয়। আলাউদ্দিন জিহাদি সাহেবের ভুলগুলো হচ্ছে এই দ্বিতীয় প্রকারের ভুল। আরবি ভাষা এবং ব্যাকরণ সম্পর্কে উনার প্রাথমিক জ্ঞানটুকু নেই। আলিয়া মাদ্রাসার ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীতে আরবি ব্যাকরণের যে সকল নিয়ম কানুন পড়ানো হয়, আলাউদ্দিন জিহাদি সাহেব এগুলো জানেন না। ফায়েল মারফু হয় এমন একটি বেসিক বিষয়ও উনার জানা নেই। আসুন আমরা ওনার একটু ইবারত পড়া শুনি।
إلا ما جاءت الشريعة باتخاذه عيدا।
সম্মানিত দর্শক, আলাউদ্দিন জিহাদি সাহেব এখানে আশ-শারিআতু মারফুকে আশ-শারিআতি মাজরুর পড়েছেন এবং বিত্তিখাযিহি, এখানে ইত্তিখাজ শব্দের হামজাতুল ওয়াসলি উচ্চারিত হবে না, কিন্তু তিনি উচ্চারণ করেছেন। সম্মানিত দর্শক, এগুলো অসতর্কতা বশত ভুল নয়, বরং এগুলো হচ্ছে আরবি ব্যাকরণ সম্পর্কে প্রাথমিক জ্ঞান না থাকার কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।